আসসালামু আলাইকুম। ধর্ষণ মামলায় বাদিনী যদি যৌনকর্মী হয়, সেই ক্ষেত্রে আমাদের উচ্চ আদালতে একটা রায় রয়েছে, পনেরো D L R W P one one five মামলায় বলা হয়েছে, কোনো মহিলা বেশ্যাবৃত্তি পরিচালনা করার সময় তার অনুমতি ব্যতীত তার সাথে কোনো লোক যৌন সহবাস করেছে বলে অভিযোগ তোলা হলে তা অত্যন্ত শক্তিশালী সাক্ষ্য দ্বারা প্রমাণ করতে হবে। এই ক্ষেত্রে বাদিনীর নিজের বর্ণনা ততটা মূল্য বহন করে না। অর্থাৎ কোনো যৌনকর্মী যদি দাবি করে যে তার সাথে ধর্ষণ হয়েছে, সেক্ষেত্রে শুধুমাত্র তার নিজের স্টেটমেন্টটা যথেষ্ট হবে না, কারণ স্বাভাবিকভাবেই যৌনকর্মীদের পেশাই হচ্ছে যৌনকর্ম করে অর্থ উপার্জন করা। সেক্ষেত্রে সেখানে যারা যাবে তারা যৌনকর্ম করতেই যাবে, কিন্তু সেখানে কেউ ধর্ষণ করতে সাধারণত যাবে না। কারণ কখনো যদি উনি অভিযোগ করে যে আমার সাথে যৌনকর্ম নয় বরঞ্চ ধর্ষণ করা হয়েছে, সেক্ষেত্রে শুধুমাত্র তার স্টেটমেন্টটাই যথেষ্ট হবে না, সেখানে আরও সাপোর্টিং অনেক ধরনের এভিডেন্স থাকতে হবে। আদারওয়াইজ ধর্ষণ মামলা করতে পারবেন, কিন্তু মামলা শেষ পর্যন্ত ওনার পক্ষে রায় আসবে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।